নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সাদা কালো ব্রিগেডের সমর্থকেরা, হাতে সাদা কালো পতাকা নিয়ে দেখতেই পাচ্ছেন রাত পোহালেই ডার্বি, সেই ডার্বি ঘিরে কিন্তু উত্তেজনা রয়েছে। প্রথমবার ISL এর মঞ্চে Mohun Bagan এর মুখোমুখি মোহামেডান, সুপার ডার্বি। মোহামেডান সমর্থক এবং কর্মকর্তাদের মতে কি বলবেন?
দাদা কাট করুন, ওভাবে হবে না, আমরা বিরোধিতা করলাম আপনার এই কথা।
কেন?
আগে বলুন হয় সুপার ডার্বি আর নয় ডার্বি, মিনি ডার্বি কোনো গল্প হবে না।
আচ্ছা, সুপার ডার্বি, রাত পোহালেই সুপার ডার্বি, মোহামেডান সমর্থকরা কতটা আশাবাদী?
কালকে আমরা মোহামেডান দেখিয়ে দেবো, কালকে মোহামেডান যে জিততে পারে কালকে দেখিয়ে দেবে। কালকে দেখবেন 2-0 গোলে আমরা জয়ী হচ্ছি।
আমরা ডার্বি, সুপার ডার্বি এবং মিনি ডার্বি এই মুহূর্তে ওই বিতর্ক এখন করব না, কালকের ম্যাচ শেষে এটা আমরা উত্তর দেবো।
কালকের পরে আমরা বুঝিয়ে দেবো এটা মিনি ডার্বি
জান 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 দিল দিল।
কতটা আশাবাদী Mohun Bagan এ?
আমরা একেবারে 100% আশাবাদী।
বড় বড় Mohun Bagan এর ডিফেন্সটা একটুখানি সমস্যা রয়েছে, কিন্তু স্ট্রাইকার পজিশনে দুরন্ত প্লেয়ার রয়েছে সবাই। কিন্তু মোহামেডানে অ্যালেক্সিস কাসিমভ, কি বলছেন, কেমন দেখছেন?
জোসেফ আজকে এখন খুব ভালো খেলছে, খুব ভালো। কালকে বেলালদা বলেছিল, জানেন তো, বেলালদা বলেছিল Mohun Bagan কে আমরা বেশি অঙ্ক হারিয়েছি।
দেখুন, আমরা নামের পেছনে এই মুহূর্তে ছুটছি না, কালকে আমরা জিতে মাঠ ছাড়ছি এটুকু বলতে পারি। 100% মোহামেডানের সমস্ত সমর্থকরা মানসিকভাবে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আমরা ম্যাচ জিতে আমরা স্টেডিয়াম ছাড়ব।
মিনি
আপনাদের কাছে মোহামেডান সমর্থকদের একটা প্রশ্ন, আপনারা সাংবাদিক, আমরা নিজের দমে ISL খেলছি, আমরা নিচের তলা থেকে উপরে উত্তরণ ঘটেছে আমাদের। Mohun Bagan কিন্তু পেছনের দরজা দিয়ে অন্যজনের পায়ে ধরে ইনভেস্টার জোগাড় করে তারা খেলেছে। সেই জন্যই কি আমাদেরকে নিচের দমে উঠেছি বলে বা নিচের ডিভিশন থেকে উঠেছি বলেই কি আপনারা মিনি ডার্বি বলেন? আমরা এর তীব্র প্রতিবাদ করি। আপনারা যদি বলেন সুপার ডার্বি বা ডার্বি, তার জন্য আমরা আপনাদের সমর্থন করবো, কিন্তু যখনই মিনি ডার্বি বলবেন প্রতিবাদ করবো।
মানে রাত পোহালেই একটাই প্রশ্ন, মিনি ডার্বির উত্তর দেবে সুপার ডার্বি, তাই তো?
সুপার 100%।
একদম।
জান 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 দিল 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 দিল।
ধন্যবাদ দাদা।
তবে একটা শর্ত হচ্ছে আপনার রেফারিং যেন নিরপেক্ষ হয়। যেমন আমরা নর্থ ইস্টে দেখেছি রেফারি জিতিয়েছে Mohun Bagan কে, ওটা যেন না হয়, নিরপেক্ষ রেফারি
দেখুন, আমরা সব সময় 14 জনের এগেনস্টে খেলি।
North East
হোক, মাঠে বোঝা যাবে সুপার ডার্বি কি মিনি ডার্বি কি ডার্বি।
কালকে যদি রেফারি নিরপেক্ষ খেলায় আমরা 100% জিতছি, মাঠেই লড়াই করে জিতবো, এটুকু বলতে পারি।
রবিবার আমি দেখে যাবো।
স্লোগান স্লোগান চলো।
জান জান দিল দিল জান জান দিল দিল।
ধন্যবাদ দাদা।